Welcome friends, আজকে 17ই জানুয়ারি 2024 পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে জাস্ট একটু আগে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা বলা হচ্ছে গুরু গোবিন্দ সিংজির যে জন্মদিন, অর্থাৎ গুরু গোবিন্দ জয়ন্তী যেটাকে আমরা বলি, যেটা Prakash Purab নামে পরিচিত, সেটি 2024 সালের আজকেই সেলিব্রেট হচ্ছে। এবং যেটি বলা হচ্ছে যে এরপর পরবর্তী বছরগুলিতে এই দিনটিকে ছুটি হিসাবে রাখা হবে এবং সেটি Sectional Holiday হিসাবে অবজার্ভ করা হবে এবং সেটি পাবেন শিখ কমিউনিটি, অর্থাৎ শিখ সম্প্রদায়ভুক্ত যারা কর্মী আছেন, সেটি রাজ্য সরকারের অফিস বলুন, local body, statutory body, board, corporation, undertaking, এমনকি বিদ্যালয়ের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। অর্থাৎ সমস্ত স্তরের কর্মী যারা শিখ সম্প্রদায়ভুক্ত, তারা আগামী বছর থেকে এই Prakash Purab, যেটা গুরু গোবিন্দ জয়ন্তী উপলক্ষে পালন করা হয়, সেই দিনটি ছুটি হিসেবে হবে। এবং যেটা বলা হচ্ছে separate notification specifying the date of the sectional holiday will be issued every year, অর্থাৎ প্রত্যেক বছর এরপর আগামী বছরগুলিতে তারিখ উল্লেখ করে এই ছুটিটি ঘোষণা করা হবে। কিন্তু 2024 সালে এটি আজকেই পড়ছে, 17ই জানুয়ারি 2024। আগামী বছরের জন্য অ্যাকচুয়ালি এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।